মোজো দেশীয় পণ্য দেশে তৈরি করা হয়, তাহলে কোকাকোলা কি ইসরায়েল থেকে বানিয়ে বাংলাদেশে আনা হয়? আসলে কিন্তু তা না। ইসরায়েলি পণ্য বয়কট করতেছেন, তার মানে কি আপনি একেবারে সব কিছু উদ্ধার করে ফেলেছেন? কোকাকোলা খাচ্ছেন না, কোকাকোলা বয়কট। কিন্তু এই কোকাকোলার পেছনে যে আরও কত প্রোডাক্ট রয়েছে সেটা কি আপনি জানেন? আপনি হয়তো মনে করেন যে কোকাকোলা খাচ্ছি না, তার মানে হচ্ছে আমরা হচ্ছে ইসরায়েলের দিকে সমর্থন করছি না। কিন্তু এই কোকাকোলা ছাড়াও নেসলে আছে, এরপর সেভেন আপ আছে, এছাড়া বিভিন্ন পানীয়, যেমন আমরা পানি খাই যেটা বিভিন্ন সময় পানি পিপাসা লাগে যেটা আমরা কিনি, বেশিরভাগ দোকানে যেটা হাতে ধরে দেয় সেটা হচ্ছে অ্যাকোয়াফিনা। অ্যাকোয়াফিনাও কিন্তু একটা ইসরায়েলি পণ্য। এছাড়া অসংখ্য এরকম পণ্য রয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা তো আসলে ইসরায়েলি পণ্য, এটা আমরা খাবো না, তাহলে আমরা অন্য কোনো কিছু খাই, আর বাংলাদেশের পণ্য যেহেতু আছে এটা সেটা আমরা খাবো, যেমন মোজো। এখন আপনি যখন মোজো খাচ্ছিলেন ঠিক সেই সময়টাতে কিছুদিন বেশ ভালো মার্কেট পাচ্ছিল মোজো, কোকাকোলা মোটামুটি ভালোই বয়কট হচ্ছিল, কিন্তু সেই সময়টাতে আবার দেখা গেছে কি হুট করে মার্কেট আউট হয়ে যায় হচ্ছে মোজো। এখন আপনার প্রশ্ন আসতে পারে এত ভালো চলার পরেও মোজো কেন বন্ধ করে দেওয়া হলো? আসলেও মোজো কোম্পানির সাথে ডিল ছিল হচ্ছে প্রাণ কোম্পানি, আর সেই প্রাণ কোম্পানি হচ্ছে হুট করে হচ্ছে মোজো কোম্পানির এই ডিলটি বাতিল করে দেয়। এবং এখন আপনার প্রশ্ন আসতে পারে যে বাতিলটা কেন করলো, তারা চুক্তি বাতিল করলো। এই প্রশ্নের জবাবে যদি বলি, দেখেন আপনারা হচ্ছে মোজোর চুক্তি কিন্তু হচ্ছে প্রাণ কোম্পানি বাতিল করে দিয়েছিল, কিন্তু এরপরেও কিন্তু কোকাকোলার সাথে যে চুক্তিটা ছিল সেটা কিন্তু তারা বাতিল করেনি। এর থেকে আসলে কি বুঝতে পারছেন? আসলে ঘটনাটা হচ্ছে আমরা যতই বয়কট বয়কট করি না কেন, বাংলাদেশের বড় কোম্পানিগুলো যেগুলো আছে এগুলা কিন্তু মোজোর পেছনেই আছে। আমরা যতই চেষ্টা করি না কেন যে বয়কটের জন্য, কিন্তু বাংলাদেশের বড় বড় কোম্পানি যেটা সেটা কিন্তু মোজোর পেছনেই লেগে আছে। মানে মোজো করতে দেবে না, মোজো দেশীয় পণ্য বিক্রি করতে দেবে না। মোজো দেশীয় পণ্য দেশে তৈরি করা হয়, তাহলে কোকাকোলা কি ইসরায়েল থেকে বানিয়ে বাংলাদেশে আনা হয়? আসলে কিন্তু তা না। দেখুন না, প্রাণ কোম্পানি কিন্তু হচ্ছে এর প্রধান প্রস্তুতকারক কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি হচ্ছে প্রাণ কোম্পানি, আর সেটাই হচ্ছে বাংলাদেশের একটা কোম্পানি। আপনি বয়কট করে কি করবেন? অসংখ্য পণ্য রয়েছে হচ্ছে ইসরায়েলের এবং অসংখ্য পণ্য রয়েছে প্রাণ কোম্পানি। যদি বয়কট করতে হয় তাহলে যেসব পণ্য বা যেসব কোম্পানি তাদের সহযোগিতা করছে, যারা আমাদের শত্রু, যেমন ইসরায়েলেরকে যারা হচ্ছে তারা সহযোগিতা করছে, তাদেরকে আসলেও কি মানে এই যেসব পদক্ষেপ যে বিষয়গুলো আছে বাংলাদেশে বিভিন্ন প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে সহযোগিতা করার বিষয়গুলো, এইগুলো আসলেও আমাদের সবার আগে বিবেচনা করা উচিত। আগে তাদেরকে বয়কট করা উচিত যে প্রাণ কোম্পানি যেটা যেটা করছে, মোজো বন্ধ করে দিয়ে মোজো মার্কেট আউট করে দিয়েছে, কিন্তু ও কোকাকোলার সাথে তারা চুক্তি বাদ দেয়নি। কথায় আছে শত্রুর শত্রু আমার বন্ধু। এর জন্যই হচ্ছে মেন ঘটনাটা যে যাই হোক তাই হোক, আমরা হচ্ছে কোকাকোলা ছাড়ছি না, আমরা কোকাকোলা খেয়ে যাবো। শুধু কোকাকোলা না, কোকাকোলার প্রত্যেকটা একটা কেনার আগে দেখবেন লেবেলে লেখা থাকে পেপসিকো অথবা কোকাকোলা কোম্পানির যে হলোগ্রাম থাকে, এটা দেখেই খাওয়া অবশ্যই খাবেন। আর আপনি বাংলাদেশে বলেন সারা বিশ্বে প্রচুর পরিমাণে কোকাকোলার হচ্ছে পণ্য রয়েছে। আসলে বাদ দেওয়ার থাকলে অনেক কিছুই বাদ দিতে হবে এবং সবার আগে বাংলাদেশ বলি, আমাদের দেশ যেটা বলি, আমাদের পণ্য যদি আমরা খেতে চাই সবার আগে আমাদের দেশের পণ্যকে প্রমোট করতে হবে এবং অন্য দেশের পণ্যকে প্রমোট করা যাবে না। আর যেটা উল্টো করছে হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি। এখন আপনাদের বিবেচনার বিষয়, আপনারা কি ভাববেন, আপনারা কি করবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।